আজকে যদি সেনাবাহিনী বলে, আজকে যদি ওয়াকার বলে যে আমি ইউনুসকে চাই না, এখন এখন কয়টা বাজে বাংলাদেশে? এখন এখন আপনার ধরেন দুপুর, সন্ধ্যাবেলাতে ক্ষমতা শেষ হয়ে যাবে। আপনি এইসব টোকাইয়ের বাচ্চা, এই হাসনাত, ও তো এই এই যখন আপনার ওয়াকারকে নিয়ে এসে যখন মন্তব্য করলো, সে গিয়ে ওয়াকার কাছে মাফ চেয়ে আসলো, আসিফ তাকে নিয়ে গেল সেনা ভবনে, ওয়াকার গিয়ে তার পা চেপে ধরেছে, সরি সরি, একদম কোনো কথা নেই। রুমে ঢুকলো, ওয়াকার ওয়াকার আসলো, দোতলা থেকে নামলো ওয়াকার, দোতলা থেকে নামলো আসিফ, ওইখানকার লোকজন তো আছে আমাদের, আসিফ নিয়ে গেল, আসিফের নিয়ে যাওয়ার পরে সোজা ওকে ওই আসিফ একটা ট্যাপ করে দিয়েছে, গিয়ে হাসনাত তার পায়ে ধরে বসলো, সরি স্যার সরি।
ভাই নিঝুম ভাই, আমি আমি দ্বিমত,
তো
এরা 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 নিঝুম ভাই, এরা আপনি যে আমি একটা নিয়ে দায়িত্ব নিয়ে একটা দায়িত্ব নিয়ে বলি, এই যদি বিট্রে করা থেকে যদি এখন ওয়াকার সাহেব বলেন যে না বিট্রে করছি, ভুল হয়ে গেছে, ইউনূস আর সমর্থন দেব না, সে তো বড় করে রাজুর সামনে দাঁড়ায় বলবে, শেখ হাসিনার জন্য বড় একটা ছবি বসায় বলবে, আপা এগুলো তো আপনার মানুষ, আপনি ছাড়া যে কি কষ্টে ছিলেন, এটা এইটা বোঝানোর জন্য আমি আসলে এগুলো করছি, আমি তো আপনারই লোক, মানে আমি শিওর।
it just it will it will just take two hours. এখন যদি বিট্রে করে, আপনি বিট্রিয়াল, আপনি বিট্রেড হয়েছেন, ওইটা আপনাকে গ্যারান্টি, ওইটা আপনাকে আমি গ্যারান্টি দেই, ওইটা আপনাকে আমি গ্যারান্টি দেই, বাংলাদেশে আর এই চামচামি হবে না। You I mean you can be assured, I mean be
আমি আপনার উত্তরটা পেয়ে সন্তুষ্ট, খুশি হইলাম, মানে খুশি।
be assured.
দেখেন এই যে এই যে আপনি কথা বলছেন না যে আসলে এই বাংলাদেশে মানুষ নিয়ন্ত্রণ করতে গেলে যে ভোট বেচে ফেলে, আমি এটা দেখছি অনেকে ভোট দিয়ে মনে করে তার ঘর পর্যন্ত পাকা করে দিতে হবে, রাস্তা বানিয়ে দিতে হবে, এটা বাংলাদেশের আমি স্বীকার করি। নুরুল ইসলাম নাহিদের এলাকায় আমি বড় হয়েছি, আমি দেখছি যে তার চেষ্টা, এবং উনি তো ভালো মানুষ আমি জানি তো, এবং তার প্রতি কেন ক্ষোভ মানে লবি না স্বজনপ্রীতি করেন না কেন, এটাও তার একটা দোষ। নিঝুম ভাই, বুঝলাম যে এটা সম্ভব না বাংলাদেশে, আমি স্বীকার করি। এই যে আসিফ নজরুল বললেন যে ছাব্বিশ লাখ ভারতীয় নাগরিক এখানে চাকরি করা অবৈধ, ক্ষমতায় বসার পরে বোঝা যায় যে ঠেলাটা কত দূর থেকে অনেক কথা বলা যায়, বাস্তবতা ওইভাবে চলে না, টকশো দিয়া বা এই যে আমরা কথা বলছি বা অনেক কিছু এগুলো হয় না। কিন্তু এই যে গোলাম আজমের কাফনে জুতা পিটার পরে একটা জুতা, আমি আজম খানের একটা ছবি দেখছিলাম আজকে, হ্যাঁ, তো আজম খানের ডেডিকেশন আওয়ামী লীগের প্রতি, উনি তো পরীক্ষিত লোক, তো তিনি কেন যে দেশে নাই, আমি না হলে একটা খারাপ লোক, কিন্তু তাকে কি কেউ বলছিল আওয়ামী লীগের লোক যে আচ্ছা সরি আমরা পারি নাই? আমার মনে হয় না যে আজম খান লাখ লাখ টাকা চাইছে যে আমি কেন দেশে নাই, সুইস আমি কেন সুইজারল্যান্ড। এইটা তো ব্যাকডোরে, সামনে না পারলেও তো ব্যাকডোরে বলা যায় যে ভাই এটা ভুল হয়েছে, হ্যাঁ এইটা আর হবে না বা পারি নাই।
দেখেন আমি আমি পার্টিকুলার জায়গাতে দেখেন আমি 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 আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে দাউদ হায়দার থেকে শুরু করে তসলিমা নাসরিন, আমি আপনাকে একটা কথা বলতে পারি যে আমার বেদনা আছে। তসলিমা নাসরিন এই দেশের কন্যা, she is a daughter of Bangladesh. তিনি কি লিখেছেন কি বলেছেন সেটা কমপ্লিটলি আলাদা ইস্যুস। তার ওই ওই রাইট সংবিধান তাকে দিয়ে দিয়েছে। যদি সংবিধানের এগেনস্টে যায়, আইনের এগেনস্টে যায়, সেটার জন্য বিষয়াদি আছে, উনিও পাল্টা ব্যবস্থা নিতে পারবেন। তসলিমা তসলিমা নাসরিন তিনিও নিতে পারবেন, তার কথা পছন্দ না হলে সেও যেতে পারবে। কিন্তু কোনো লেখার জন্য কোনো মানুষকে তার দেশের বাইরে যেতে হবে, থাকতে হবে, এটা আমাদের দেশে সেটা বিএনপি আমলে তাকে যেতে হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের সময় তিনি কেন ফিরতে পারেননি আমি আসলে পুরো ডিটেলসটা জানি না, আমি ধরে নিচ্ছি যে তিনি ফিরতে পারেননি। আমি আমার এই ব্যর্থতা নত শিরে আমি মেনে নিতে রাজি আছি। কিন্তু আসাদ, আপনি নিশ্চিত থাকতে পারেন, আপনি নিশ্চিত থাকতে পারেন।
আমি তাহলে দুটো কথা বলি নিঝুম ভাই, আমি দুটো কথা বলি।
হ্যাঁ,
জি নিঝুম ভাই, আপনার এই এই সরল স্বীকারোক্তি আমার খুব ভালো লেগেছে। আমি দুটো কথা বলি। আপনি যে কথাটা বললেন না, যদি এইটা কোনো যে কোনো দল যদি নিশ্চিত করতে পারে যার যার অধিকার নিয়ে থাকবে, সংবিধান যাকে যতটুকু অধিকার দেয় ততটুকুই অধিকার পালন করতে দেবে, তাহলে কিন্তু সংঘাত হয় না। নিঝুম ভাই, আপনি ভারতে আছেন, দেখেন এই মুহূর্তে ভারতে তো কত এক্স মুসলিম আছে, তাদের কিন্তু দেশ ছাড়তে হয় না, কোপ খেয়ে মরতেও হয় না। আবার ভারতের এক্স মুসলিমরা দেখেন এত কড়া সমালোচনাও করে না, কেন করে না? আমি আমার কথা বলি, আমার দায়িত্ব নিয়ে বলি নিঝুম ভাই, এটি কথাটা কোনোদিন বলি নাই। আমাকে যখন দেশ ছাড়তে হয়েছে, এই যে দেশ ছাড়ার যে এই যে ট্রেন্ড, এইটা থামানোর জন্য আমি ইচ্ছা করে আরো বেশি বেশি আঘাত করছি যে আমার তো দেশেই থাকতে দেয় না, আমি আঘাত দেবো না কেন? আপনি আমাকে কালকে দেশে নিয়ে যান, আমি বাইতুল মোকাররমের সামনে বসে চা খাবো, একটা কটু কথাই বলবো না। আমি আমি মানি না, আমি যদি আপনার সাথে সহ অবস্থান করতে পারি আমার সমস্যা কি? আমার তো আহ, কে কখন মারা গেছে, কে কি করছে আমার তো দরকার নাই। এখন অনেকে বলতে পারে আর আমি তো কালকে আমি দেশে যেতে চাই।
না না আমি আপনাকে একটা, আপনার এই কথার সাথে আমি সম্পূর্ণ
আমি এই লাইভে বলি নিঝুম ভাই, অনেকে বলে যে বিদেশ থাকার জন্য, আমি বলি কালকে যদি আমাকে দেশ বলে যে তুমি দেশে চলে আসো, তোমার মামলা তুলে নেবো, তুমি তোমার মতো করে থাকো, তোমার কেউ ডিস্টার্ব করবে না, আমি কালকে চলে যাবো বাংলাদেশে। মানে এখন আপনারা যদি কেউ বলে আপনি আওয়ামীলীগ করেন অ্যাসাইলামের জন্য, এগুলো বলে, মানে যারা বলে তাদের উদ্দেশ্যে বলি যে ভাই, শুধু রাষ্ট্র যদি তার দায়িত্বটা পালন করে যে ও নাস্তিক ওর মতো থাক, ও হিন্দু, ও মুসলিম, ও শিয়া, ও এমনকি জঙ্গিও যদি সে মনে মনে জঙ্গি হয়, কারোর না মারে যায়, তার সাথে আমি একসাথে চা খাইতে আমার অসুবিধা নাই তো নিঝুম ভাই।
না
মানে এটা হলে কিন্তু শান্তি চলে আসে। একটা মানুষ তার জীবন নিয়ে সওদা করে না। আমি একটা কথা বলবো, আমারে মাইরে ফেলবে আমি জানি, আমাদের ব্লগারদের মারছে, আমি কেন সমালোচনা যাবো? জি নিঝুম ভাই, আপনি যেটা বলছেন, যদি আপনি এই চিন্তাটা করেন, আওয়ামীলীগ যদি এই চিন্তা করে, তাহলে আমি তো আমার চেয়ে খুশি বেশি কেউ হবে না, আমি সমালোচনায় বাদ দিয়ে দেবো।
দেখুন, আমি আপনাকে একটা কথা আমি আপনাকে একটা কথা পরিষ্কার ভাবে বলি, সেটা হচ্ছে সামনের বাংলাদেশে কোনো মানুষকে কোনো মানুষকে তার লেখার জন্য, তার চিন্তার জন্য, তার ভাবনার জন্য এই দেশের ভূখণ্ড ছাড়তে হবে না। একটা মানুষ লিখবেন, একটা মানুষ বলবেন, তিনি যেন সেই কথা বলতে পারেন, তার কলমের যাতে সেই শক্তি, সে আমাকে নিয়ে বলতে চান, আমার বিরুদ্ধে বলতে চান, আমি তাকে গিয়ে বলে আসবো যে ধরেন আপনাকে দুটা কলম এক্সট্রা কিনে দিলাম, একটা কিবোর্ড কিনে দিলাম, বলে ফেলেন।
আমি আমরা আজকে যে তরুণকে, যে বাচ্চা ছেলেকে, যে ছাত্রলীগের ছেলেকে আমি কলকাতায় দেখছি, তার এই জীবনের এই আর্লি স্টেজে নির্বাসিত জীবনযাপন করছে। আজকে যে তৃণমূলের কর্মীদেরকে আমি দেখেছি, আমার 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 হৃদয়ের এক একটা অংশ বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল, তাদের এই স্ট্রাগলটাকে আমি যেভাবে এই চোখের সামনে দেখেছি এবং তারা যেভাবে নিজেদেরকে ঋদ্ধ করছে, এক একটা হীরা হয়ে উঠেছে, এই তৃণমূল, আওয়ামী লীগের এই তৃণমূল আগামী দিনের আওয়ামীলীগ। এক একটার চোখে মুখে যেন আমি সৈয়দ আশরাফকে দেখি, আমি এক একটা তৃণমূলের কর্মীকে দেখি, আর আমার কাছে মনে হয়, আমি ওই ছেলেটার নাম বলবো না, গাজীপুরের একটা ছেলে, বিপদে পড়তে পারে, একটা অসম্ভব সুদর্শন, একটা সুদর্শন একটা ছেলে, সিক্স ফিট টল, বয়স মাত্র তার বাইশ, আসাদ ভাই নির্বাসিত হয়ে এখানে বসে আছে।
আহা, সৈয়দ আশরাফ।
ওকে দেখে আমি খুব কষ্ট পেয়েছি যে ওর এই জীবনটা, হ্যাঁ ওর ওর রাজনৈতিক জীবন ঋদ্ধ হচ্ছে, ও বুঝে ফেললো এই বাইশ বছরের জীবনে যে পলিটিক্স করলে দেশের বাইরে থাকতে হয়, আর যেন কাউকে তার শুধুমাত্র রাজনীতির জন্য, তার কথার জন্য, বক্তব্যের জন্য এই বাংলাদেশের ভূখণ্ডের বাইরে না থাকতে হয়। এই বাংলাদেশের মানুষ যাতে এইটা চিন্তা না করে যে আমি ঘর থেকে বের হব, আমার টাকা টান দিয়ে নিয়ে যাবে, আমার কালকে আমাকে একটা পেঁয়াজের দামের কথা চিন্তা করতে হবে, আমার ছেলে ইউনিভার্সিটিতে যাব, টাকা কোথায়, আমার মেয়ের বিয়ে হবে, ওর বিয়ের টাকা কোথায়, আমার বাচ্চা হবে, আমার হসপিটালের টাকা কোথায়। একটা মানুষ যাতে হসপিটালে কষ্ট না পায়, সামনের আওয়ামী লীগের রাজনীতি হবে সেই রাজনীতি, এইটা একটা পিওর ওয়েলফেয়ার স্টেট হবে। মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina, আমি আপনাকে বলে দিচ্ছি, তার রাজনীতির ওই ফেসটাতে এই বাংলাদেশকে উপহার দেবেন। আমরা তার হাত ধরে তার প্রত্যেকটা পাশে আমরা দাঁড়িয়েছি। এই তৃণমূল, এই ধরেন আমি আমার আমি আওয়ামী লীগের বুদ্ধিবৃত্তিক জায়গাতে কাজ করব। প্রত্যেকটা মানুষকে কি এমপি মন্ত্রী হতে হবে? আমাকে কি মন্ত্রী হতে হবে এটার জন্য? এমপি হতে হবে? No, not necessarily. বুদ্ধিবৃত্তিক ভাবে পরামর্শ দিয়ে, এরকম অসংখ্য পলিটিশিয়ানস আছে যারা এমপি হবে, যারা মাটির সাথে যাদের সদা গন্ধ তাদের, তারা হবে এমপি। যারা দিনের পর দিন শরীরটা কালো অঙ্গার হয়ে গেছে রাজনীতি করে, তারা হবে এমপি। মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকেই মূল্যায়ন করবেন, আমি জানি। সো যেই ক্ষোভ রাগ আমাদের প্রতি মানুষের হয়েছে, আমি দেশবাসীর কাছে শুধু একটা কথা বলবো আজকে এই প্রোগ্রামের মাধ্যমে, আপনারা এই আওয়ামী লীগকে দেখবেন, যেই আওয়ামীলীগ শিক্ষিত, এডুকেটেড, যে আওয়ামীলীগ আপনার কথা বলে, যে আওয়ামীলীগ মনে করে যে প্রত্যেকটা সিদ্ধান্ত আপনার সাথে নিয়ে হতে হবে। আপনি আমাকে ইলেক্টেড করে এনেছেন, সংসদে পাঠিয়েছেন, আমি তারপর আপনার মতামত চাবো। What do you think about it?
আমি আপনাকে বললাম তো, সামনে আজকে আমরা এই যে কষ্ট পাচ্ছি, এই যে আমরা, এটা আমাদের জন্য একটা পরীক্ষা ধরে রাখেন। এটা মনে করেন আমাদেরকে স্বর্ণ আগুনে পোড়ানো হচ্ছে, আমরা খাঁটি হয়ে ফিরছি। বাংলাদেশ Awamilegue খাঁটি হয়ে ফিরবে।
আমি একটা জিনিস লিখে দিতে পারি নিঝুম ভাই, আপনার কথাগুলো আপনার কথাগুলো আমার খুব বিশ্বাস করতে ইচ্ছা করে এবং বিশ্বাস করতে আমি চাই।
আপনি আপনি বিশ্বাস করুন, আমি আপনাকে বললাম তো, বিশ্বাস করুন, আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি।
আমি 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 বিশ্বাস জি। তবে আমি যদি বিশ্বাস নাও করি আমি যদি বিশ্বাস নাও করি একটা জিনিস ঘটবে। আপনি একটু আগে যে গাজীপুরের যে আমাদের সেই অনুজ যার কথা বললেন, তার কথাটার সাথে দুই দশটা লাইন আমি একটু অ্যাড করি। হ্যাঁ, এই কথাগুলো আসলে উঠে যাচ্ছে, আমি এই কথাগুলো কোথাও বলিনি। আমার ওই রকমই হবে। দুই হাজার সতেরো সালে আমার বাইশ তেইশ বছরই বয়স। আমার বিরুদ্ধে যখন মুফতি ওমর ফারুক নামের একজন ব্যক্তি, সে বরিশালের আমতলীর একজন মাদ্রাসার সে প্রিন্সিপাল, আমার নানা বাড়ি ওইখানে। আমার বিরুদ্ধে প্রথম যখন মামলাটা হয় সাতান্ন ধারা, আওয়ামী লীগের আমলের সৃষ্টি। দেখেন একটা সাতান্ন ধারা আমার কাছকে এখানে তৈরি করে দিয়েছে। কিভাবে নিঝুম ভাই? আমি কিন্তু এখানে কোথাও কোনো কটূক্তি করিনি। আমার ওই মামলায় আমি দুই নম্বর আসামি, এক নম্বর আসামি লিমন ফকির, বেচারা এখন সুইডেন থাকে। তো সেই বেচারা করছিল কি জানেন, তার সে মাদ্রাসায় বলাৎকার করতো বাচ্চাদের। ওইটা সে একটা ভিডিওতে, তখন তো ভিডিওর যুগ ভাই, দুই হাজার ষোলোর শেষের দিকে কোন রকম বলছে। ওই লিমন ফকিরের সাথে আমার খুব ওঠা বসা ছিল, সে তখন প্রগতিশীল টাইপেরই আর কি। আমাকে দুই নম্বর আসামি করে আমার মামলা দিয়ে দিল। ভাই আমার ওই বাইশ বছর বয়সে পালিয়ে যেতে হয়েছে বাংলাদেশ থেকে, কারণ আমি জানি পুলিশ আমারে ধরলে ওই মোল্লা যেয়ে পুলিশরা টাকা দিছে আমার জন্য ইচ্ছা মতো পিটায়, কারণ ওই যে তার বলাৎকারের জিনিস বের হয়ে যাবে। তো আমি যখন বাইশ বছরে দেশ ছাড়া, আমাকে তো স্ট্রাগল করতে হয়েছে। এখন আওয়ামী লীগের এই যে নেতাকর্মীরা স্ট্রাগল করতেছে ইউনূসের কারণে, যদি তারা ফিরতে না পারে তো এক একটা এক একটা আওয়ামী লীগের কর্মী এবং এরা আরো পাঁচ বছর পরে সামলাইতে তো পারবে না। মানে মানে এটা হয় নাকি কাউরে এইভাবে জুলুম করে এইভাবে তৈরি করা উচিত না। আমি একটু আগে যে কথাটা বললাম, অনেক কথা আমার ইচ্ছা করে না মানুষকে কষ্ট দিতে, তাও বলি, কারণ ওই সময় ওই বাইশ বছর বয়সে আমার অনেক প্রগতিশীল সমালোচনা করছে, এরা তো এরা তো পাগল, এরা তো এরা বেশি বোঝে, এরা বেশি আঘাত করে, বেশি আঘাত করে। আমার তো বয়স তো বাইশ, আমার দেশ তো আমাকে প্রস্তুত হইতে, আমি তো একজন ধরেন কুখ্যাত নাস্তিক তাদের ভাষায়, তো আমার দরকার কি খোঁচানোর, আমি তো অন্যভাবেই লিখতে পারি। আমাদের দেশের শিল্প শিল্পীরা বলে যান নাই, সাহিত্যিকরা এই যে হুমায়ুন আজাদ সমালোচনা করে এতগুলো মানে করছেন না, তারা তো পরিপক্ক হইতে পারছেন। বাংলাদেশে পরিপক্ক হওয়ার সুযোগ দেয় নাই। আওয়ামী লীগের এটা বড় ভুল ছিল না, এই যে দেশ ছাড়া করানো। আমি তো তসলিমা নাসরিনের চেয়ে শেখ হাসিনাকে অসহায় দেখি। তসলিমা নাসরিন দিল্লিতে ঘুরে বেড়াতে পারেন, যে কোনো দেশে, Sheikh Hasina তো তাও পারেন না। আসলে এই নির্বাসন এগুলো আসলে আপনি যে এটাকে রেকগনাইজ করেছেন নিঝুম ভাই, এটা আপনার দলীয় সিদ্ধান্ত কিনা, বাট আমি আপনাকে স্যালিউট জানাই। আপনারা যদি আওয়ামী লীগ যদি এটা করতে পারে, বাংলা মানুষের মতামত প্রকাশের স্বাধীনতা দেয়, যেটা কোনো অপরাধী না, তাহলে বাংলাদেশে আসলে অপরাধ থাকবে না, মানে মানুষ দ্বন্দ্ব থাকবে না আমার মনে হয়।
বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগ দেখেন, আপনি যদি গত নয় মাসের এই পুরো অবৈধ শাসন সময়টা দেখেন, আর আপনি যদি বাংলাদেশ আওয়ামী লীগের ষোলো বছর দেখেন, প্রতিদিন রাত্রে দশটার পর টক শোতে প্রধানমন্ত্রীকে যে পরিমাণে তুলোধুনো করা হতো, এখন আপনার কাছে মনে হয় না যে ওরা তো অসম্ভব রকমের উদার ছিল তাহলে বাংলাদেশ আওয়ামিলীগ, এখন আপনার মনে হয় কিনা?
হুম।
মানে কম্পেয়ার টু
এখন তো মিডিয়াগুলো খুলতে, আগে তো খবর খবরগুলো দেখা গালি দিতাম শেখ হাসিনারে, মানে গালি ঠিক দিতাম না, কিন্তু এখন তো দেখি না, মানে মনে হয় এগুলো কি দেখতেছি।
আসাদ, আপনি আসাদ আপনার আপনার টিভি, আপনার চ্যানেলে যে আওয়ামী লীগের পেজও বন্ধ করে দেবে। আমি আমি যেটা খবর পেয়েছি অনেকগুলো টিভি বন্ধ করে দিবে, চ্যানেল বন্ধ করে দিবে, সেদিকে আগাচ্ছে। এটা কমপ্লিটলি এটা কমপ্লিট একটা ক্লোজ রাষ্ট্র বানা ফেলাবে, ওদের আজ্ঞাবহ। আপনার চ্যানেল দেখতেই মানুষ আসবে শেষ পর্যন্ত। আপনি কি বলছেন, দেশের কোন খবরটা দিচ্ছেন, you will be the alternative media, the other activist will be the alternative media.
আমি বিশ্বাস করি ইউনূসের ক্ষমতা নেয় আওয়ামী লীগের কেন, মানে আওয়ামীলীগ তো অনেক বড়, আমার মতো সাধারণ অ্যাক্টিভিস্টের একটা পেজ চ্যানেল বন্ধ করে রাখতে পারবে না, অসম্ভব।
না মানে তারা চেষ্টা করছে, চেষ্টা করছে, তারা সেদিকে আগাচ্ছে। যেই ছেলেটা, এই যে ফয়েজ তৈয়ব নামে যে ছেলেটা, মজার ব্যাপার হচ্ছে এই ফয়েজ তৈয়ব নামে একটা ছেলেটা লাস্ট বই মেলাতে সে বই লিখেছে।
নভেম্বরে
ওরে বাবা, বাক স্বাধীনতা, সুশীলতার চূড়ান্ত লেভেলে। আমি লন্ডনে ফিরে গিয়ে সেই বইটা আরেকবার খুলবো, সে বাক স্বাধীনতা নিয়ে কি কি বলেছে। আজকে সে বলছে যে যারা যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলা হবে সে মেয়েটাকে রিকোয়েস্ট করবে সবগুলোকে বন্ধ করার জন্য, হোক আর না হোক।
ফয়েজ তৈয়বটা কে?
এই এই এখন আইসিটি উপদেষ্টা হয়েছে মনে হয় ছেলে।
ও ওকে, নিঝুম ভাই, আমার কাছে নভেম্বরের রিকোয়েস্ট আসছিল ইউটিউব কোর্টের ওই হাসান মাহমুদের ওই কেসগুলো দিয়েই তারা প্যাকেট করে পাঠাইছে। তো এগুলো ওই দিন শেষ, মানে কারোর কণ্ঠ সাপ্রেশন করে ফেসবুককে বলে মেটাকে বলে, এটা অসম্ভব ব্যাপার, এটা হবেই না। মানে ওই ওইটা আমি ধন্যবাদ, আওয়ামী লীগের আমলে কিছু পুলিশ অফিসাররা ছিল যারা রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে পেজ টেজ হ্যাক করাইছিল, অনেক আকাম করেছিল। তো এগুলোতে একটু নজর দিতে হবে। আজকে পুলিশ যারা পেটাচ্ছে আওয়ামী লীগকে, এই পুলিশগুলো তো আওয়ামী লীগের আমলেই তারা চাকরিতে ঢুকেছে এবং প্রচুর আওয়ামী লীগের হয়েই কাজ, এইগুলো আসলে সবকিছুই দেখা উচিত।
দেখেন আসলে মানে আপনি যদি এইটাও বলতে চান, দেখেন আওয়ামীলীগ আজকে, তাহলে ওই একই প্রশ্ন আসে, তাহলে কি আওয়ামীলীগ তার সন্তান থেকে শুরু করে আত্মীয় স্বজনদের কি তাহলে পুলিশে ঢুকাবে? আওয়ামীলীগ চাকরি দিয়েছে, সে চাকরি কিভাবে দিয়েছে? যে তুমি এসআই হও না, ব্যাপারটা তো এমন না, পরীক্ষা হয়েছে, নিয়ম হয়েছে। এখন আওয়ামীলীগ যদি চাইতো, যদি চাইতো, মানে আজকে আপনি চিন্তা করেন, যদি চাইতো তাহলে যত যুবলীগ কর্মী আছে, যত ছাত্রলীগ কর্মী আছে, বা আওয়ামী লীগের যত আত্মীয় স্বজন আছে, সবগুলোই পুলিশ ডিপার্টমেন্টে থাকতো। মানে আপনি আর কজন রিমুভ করতে, তাহলে সেটা করেননি তো, করেননি বলি তো। তারপর তো পুলিশ তার লাস্ট রেজিস্ট্যান্স তো তারা করেছে। তো এন্ড অফ the ডেতে আপনি দিন যাবে, আপনি দেখবেন যে আওয়ামীলীগ কতটুকু জেনারেস ছিল, কতটুকু উদার ছিল। হ্যাঁ, দল হিসেবে কি আমাদের ব্যর্থতা নেই? দল হিসেবে কি আমাদের ভুলভ্রান্তি নেই? আছে, অসংখ্য আছে। আমরা সেটা অকপটে স্বীকার করব। আমি শুধু একটা কথা বলি যে যেই জিনিসটা আমি করিনি, আমি যে জিনিসটা করিনি আমাকে সেই অপবাদটা দিয়েন না, যেইটা করেছি সেটা আমাকে বলতেই থাকেন।
আমি কি বুঝাতে পারলাম? আমি যেটা করিনি মানে সেটা আমি যদি আমি যদি একটা পার্টিকুলার অপরাধ করে থাকি তাহলে সেটার কথা বলেন।
আমি ক্লিয়ার, এটা আমি স্বীকারও করি যে আমরা অনেক সময় বন্দুক দরকার কামান চাই, হ্যাঁ,
আপনি আমাকে বলছেন এমন কথা বলছেন যেন আমাকে বলছেন আমি আঠাশ লক্ষ বিলিয়ন বিলিয়ন ডলার নাকি দেশ থেকে চুরি করে নিয়ে গেছি।
এবং না না এটা আমাদের দোষ আছে নিঝুম ভাই। আমি এটা করতাম যে চাইতাম কামান যেন বন্দুক পাই, আর যে বুদ্ধিজীবীদের আমরা ফলো করতাম তারা যে কত বড় এক একজন দালাল, এটা আমাদের আমার চেনা হয়ে গেছে। আমরা আজকের বণিক বার্তার বণিক বার্তাটা থাকবে কিনা কতক্ষণ জানি না, দশ তারিখে একটা দেখছি বহির্বিশ্বে সীমিত হয়ে আসছে বাংলাদেশিদের গন্তব্য। এখন আমাদের আর কেউ ভিসা দেয় না, এখন আমাদের আর মানে লোকটারে কেউ থামান ভাই। হ্যাঁ নিঝুম ভাই, আসলে লোকটারে থামানোর দরকার। এরকম অবস্থা হলে জানেন আমাদের কোন ক্যাটাগরিতে ফেলছে? আমাদের লিবিয়ার সাথে ফেলছে, আমাদের উত্তর কোরিয়ার সাথে ফেলছে,
ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। কারণ আপনি একটা জিনিস বোঝেন যে বাংলাদেশকে ব্যবহার করা হচ্ছে একটা প্রক্সি জোন হিসেবে।
আর পাসপোর্টের মান ওইখানে চলে গেছে।
এইটার রাষ্ট্র ব্যবহার করে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করবে, লস্করি তৈবা সাপ্লাই দিবে পাকিস্তানে, আর আপনার মায়ানমার দখল করবে। এবং সেটা এই মহাজনকে, এই সুদী মহাজনকে এখানে নিয়ে আসা হয়েছে আর একটা হামিদ কারজাইয়ের মতো, যে এই রাষ্ট্রটাকে ঠিক এরকম একটা করবে। আর বাংলাদেশি মানুষদেরকে এইটা বোঝাতে আমাদের বেগ পেতে হচ্ছে। Thanks god যে আজকে আজকে আমি যে কথাটাও এখানে বলা দরকার, যে এই যে আইভি আপা আর আপনার আব্দুল হামিদ, তাদেরকে দিয়ে একটা রিফাইন Awamilegue করতে চেয়েছে, মাঝখানে আপনার সোহেল তাজকে নিয়েছে, পাগলামি সাগলামির কারণে হয়তো তাকে লাইন থেকে বাদ দিয়েছে। আরো আরো একজন আছে, সে নাম আমি এখন বলবো না, এটা আমাদের দলের জন্যই বিব্রতকর, আমরা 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 জানি অনেকেই। সো চেষ্টা করেছিল, এটা হয়নি। তো রিফাইন Awamilegue, কিন্তু আব্দুল হামিদ সাহেব এবং আইবি তারা তো আওয়ামী লীগের জন্য অন্তপ্রাণ, তারা কোনো না কোনো ভাবে বেঁচে গেছেন। একটা পর্যায়ে তারা বলেছে গ্রেফতার করেন, কিন্তু আওয়ামী লীগের সাথে বেইমানি করতে পারবো না। হামিদ ভাই একটা অসাধারণ কাজ করেছে, অসুস্থতার কথা বলে এই যে আমি আসছি, এই তো চিকিৎসাটা নিয়ে আসছি বলে তিনি জানে বেঁচেছেন। এখন আরো কয়েকজন আছেন, আমি নাম আরো বলতে চাই না, দেখা যাবে যে বলার সাথে সাথে দেখে গ্রেফতার টেফতার করবে, যেহেতু সামনে চলে আসলে। আরো কয়েকজন আছেন যারা চুপ করে বসে আছেন, মানে কেউ তো বিট্রেটা করতে চাচ্ছে না। যাদেরকে চাপ দিয়ে আপনি আওয়ামীলেগ করাবেন তারা তো কেউ নেত্রীর সাথে দলের সাথে বেইমানি করবে না, মাথায় বন্দুক থেকে আপনি করছেন। আপনি তাদেরকে বলছেন না, নাহলে আওয়ামীলেগ কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাবে, এই হবে সেই হবে। ও আওয়ামীলেগ নিশ্চিহ্ন করে ফেলুক, কোনো সমস্যা নাই, দুই টাকার টোকায় যদি আওয়ামীলেগ নিশ্চিহ্ন করতে পারে করবে, কোনো।